বিজেপির প্রতিশ্রুতি হচ্ছে ভাঙা অডিও ক্যাসেট, আর তৃণমূলের প্রতিশ্রুতি হচ্ছে হাই কোয়ালিটির ডিভিডি। বছরের সিনেমার ট্রেলার কি? রাস্তার টাকা বন্ধ। 10 বছরের সিনেমার ট্রেলার কি? 50 টাকার পেট্রোল 100 টাকা। 10 বছরের সিনেমার ট্রেলার কি? 40 টাকার ডিজেল 92 টাকা। 10 বছরের সিনেমার ট্রেলার কি? 400 টাকার রান্নার গ্যাস 1000 টাকা। 10 বছরের সিনেমার ট্রেলার কি? 3 টাকার ডিম 7 টাকা। 10 বছরের সিনেমার ট্রেলার কি? 100 টাকার চা পাতা 280 টাকা কেজি।
আমি তখনই বলেছিলাম আমি বৈষ্ণবনগরে আসব এবং মালদা মুর্শিদাবাদের লড়াই, অর্থাৎ তৃতীয় দফার ভোটের আগের লড়াই যখন আমরা শুরু করব, তখন বৈষ্ণবনগরের মাটি থেকে মানুষের আশীর্বাদ দোয়া নিয়ে শুরু করব। কথা অনুযায়ী আজকে 23 তারিখ, আপনাদের ভোট 7 তারিখ, এখনো প্রায় 2 সপ্তাহ সময় রয়েছে। আজকে আপনাদের আশীর্বাদকে পাথেয় করে এই লড়াইয়ের শপথ নিয়ে আগামী দিন শুধুমাত্র বিজেপিকে হারানো লক্ষ্য নয়, যারা মানুষের সাথে প্রতারণা করেছে, আর এই মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রে মানুষের ভোটে নির্বাচিত হয়ে বাড়িতে বসে বিজেপির হাত শক্তিশালী করেছে, সেই গদ্দারদের উৎখাত করার শপথ আজকে এই সভা থেকে নিতে আমরা এসেছি। আমি আপনাদের বলবো, গত 5 বছর যিনি সাংসদ ছিলেন মালদা দক্ষিণ লোকসভা কেন্দ্রের, 5 বছরে মালদা দক্ষিণের একটা বুথে একটা মানুষের উন্নয়নের জন্য কোনোদিন তিনি লোকসভায় একটা প্রশ্ন তোলেনি, একটা 10 পয়সার কাজ আনেনি, রাজ্য সরকারের সাথে কথা বলতে চাননি, লোকসভায় কোনো মন্ত্রীর সাথে কোনো নেতার সাথে বাড়তি বৈঠক করে কোভিডের সময় যখন মানুষ অপরিকল্পিত লকডাউনের কারণে বিভিন্ন রাজ্যে আটকে পড়েছিল, তখন মানুষের পাশে দাঁড়িয়ে মানুষের সমস্যা মেটানোর জন্য কোনো তৎপরতা উদ্যোগ নেননি। আমি সেই কারণে আপনাদের বলবো যে একদিকে বিজেপিকে তো আমরা হাঁটাবই, গত বিধানসভা নির্বাচনের নিরিখে মালদা জেলায় এই আসনটির যে 5টি বিধানসভা কেন্দ্র মালদা জেলায় রয়েছে এবং ওদিকে ফারাক্কার শামশেরগঞ্জ সব মেলালে প্রায় 3.5 লাখ লোক, 3.5 লাখ ভোটের ব্যবধানে তৃণমূল কংগ্রেস এই আসনটিতে এগিয়ে রয়েছে। আমি আপনাদের বলবো, ব্যবধান বাড়াতে হবে এবং আজকের সভা থেকে শপথ নিতে হবে। যারা এলাকা চেনে না, গত পরশুদিন এই লোকসভা কেন্দ্রে ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং সভা করতে এসছিলেন। তিনি এসে বলেছেন যে আমি মালদা দক্ষিণে নয়, মালদা পূর্বতে সভা করতে গেছিলাম। লোকসভা কেন্দ্রের নাম জানে না। আপনি সিএএ এনআরসির সময় বিজেপির এই জনবিরোধী নীতির বিরুদ্ধে একমাত্র রাস্তায় নেমে লড়াই করেছিল তৃণমূল কংগ্রেস আর আমাদের নেত্রী। আপনারা রাজ্য থেকে একদিকে মালদা দক্ষিণ আর একদিকে বহরমপুর কংগ্রেসের দুজন সাংসদকে জিতিয়েছিলেন। পরবর্তীকালে দিল্লিতে কেন্দ্র সরকারে বিজেপি দ্বিতীয়বার ক্ষমতায় আসার পরে একের পর এক জনবিরোধী সিদ্ধান্ত, মানুষের 100 দিনের টাকা বন্ধ, আবাসের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, সিএএ করে এনআরসি করে মানুষকে উৎখাত করা, নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত করে রাখা, অধিকার ছিনিয়ে নেওয়ার বিরুদ্ধে কংগ্রেসের কোনো জনপ্রতিনিধি সরব হয়নি। আমরা চেয়েছিলাম ইন্ডিয়া জোটে যত দ্রুত সম্ভব আসন সমঝোতা করে যাতে বিজেপিকে ভারতবর্ষ থেকে উৎখাত করতে পারি। আর একদিকে প্রদেশ কংগ্রেসের নেতা অধীর চৌধুরীরা চেয়েছিল কিভাবে বিজেপির হাত শক্তিশালী করা যায়। আপনি কংগ্রেসের নেতাকে কোনোদিন দেখবেন না যে বিজেপির বিরুদ্ধে কোনো কথা বলেছে, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো কথা বলেছে। এখানে এখন যে সাংসদ হওয়ার জন্য কংগ্রেসের হাত চিহ্নে প্রতিদ্বন্দ্বিতা করছেন, সুজাপুর বিধানসভায় দাঁড়িয়ে 1,30,000 ভোটে হেরেছিল। আপনি ভাবুন কতটা নির্লজ্জ হলে একটা লোক একটা বিধানসভায় 1,30,000 ভোটে হারার পর লোকসভায় প্রতিদ্বন্দ্বিতা করে। মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে। 1,000, 2,000, 5,000 ভোটে নয়, 1,30,000 ভোটে সুজাপুর থেকে হেরেছে। তারপর তিনি ভোট কেটে বিজেপির সুবিধা করে দেওয়ার জন্য
আজকে মালদা দক্ষিণ থেকে লোকসভা কেন্দ্রে লড়াই করছে। আমি মালদার প্রত্যেকটা মায়েদের, দিদিদের, ভাইদের, বোনেদের, সমবয়সী, সতীর্থ, প্রবীণ, নবীন সবাইকে ধন্যবাদ জানাবো। তার কারণ 2021 সালে তৃতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে প্রতিষ্ঠা করতে যে কটি রাজ্য অগ্রণী ভূমিকা পালন করেছে তার মধ্যে মালদা জেলা অন্যতম। এবং এই মালদা দক্ষিণ লোকসভা অন্তর্গত প্রায় ইংলিশ বাজার ছাড়া বাকি 6টা আসনেই, মুর্শিদাবাদের দুটো আর এদিকের 5টার মধ্যে 4টে, 6টা আসনেই আপনারা তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয়যুক্ত করেছিলেন। আমি বলবো এই আশীর্বাদ, দোয়া, ভালোবাসা, সমর্থনের হাতটা যেন অব্যাহত থাকে। আর যাই হোক, আমরা এদের কাছে মাথা নত করিনি আর আগামী দিনও করব না। অনেক চেষ্টা করেছে সিবিআই, ইডি, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, প্যারামিলিটারি ফোর্স, এনআইএ দিয়ে ধমকে চমকে তৃণমূল কংগ্রেসকে দমিয়ে রাখতে, কিন্তু তৃণমূল কংগ্রেস বিশুদ্ধ লোহা। একটা লোহায় আপনি যতবার হাতুড়ি মারবেন, যত আঘাত করবেন, যত পোড়াবেন, যত তাঁতাবেন, যত প্রহার করবেন, সেই লোহা তত শক্তিশালী হয়। তৃণমূল কংগ্রেসও বিশুদ্ধ লোহার মতো। আমি আপনাদের বলি, এত চেষ্টা করেছে তাও কিন্তু আমাদের দমিয়ে রাখতে পারেনি। আর যাই হোক, আপনাদের আশীর্বাদ সমর্থনকে নিয়ে তৃণমূল কংগ্রেস দিল্লির বুকে যেমন কংগ্রেসের বাংলার নেতারা সমঝোতা করেছে, আমরা আমৃত্যু আপনার সমর্থনকে সামনে রেখে লড়াই করব, বশ্যতা স্বীকার করব না দিল্লির কাছে, আত্মসমর্পণ করব না, মেরুদণ্ড বিক্রি করব না। আমাদের যদি মাথা নত করতে হয়, আমরা সাধারণ মানুষের কাছে করব, খেটে খাওয়া শ্রমিকের কাছে করব, কৃষকের কাছে করব, বাংলার মা ভাইদের কাছে করব, ঈশ্বরের কাছে করব, আল্লাহর কাছে করব, সর্বশক্তিমানের কাছে করব, কিন্তু দিল্লির স্বৈরাচারীদের কাছে, অত্যাচারীদের কাছে, বাংলা বিরোধীদের কাছে, বহিরাগতদের কাছে তৃণমূল কংগ্রেস মাথা নত করবে না। তাই আপনারা নিশ্চিন্তে নির্দ্বিধায় মাথা উঁচু করে আগামী 7 তারিখ শাহনওয়াজকে ঘাসের উপর জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে 3 লক্ষের বেশি ব্যবধানে জেতানোর শপথ আজকে এই সভা থেকে নেবেন। এবং আগামী দিন যাতে সব থেকে বেশি ব্যবধান এই বিধানসভা থেকে হয়, বৈষ্ণবনগর থেকে হয়, সেটা আপনাদের সুনিশ্চিত করতে হবে। আমি আপনাদের বলছি, 2021-এ আপনারা ভোট দিয়েছেন, 2019-এ ভোট দিয়েছেন। 2019-এ ভোট কাটাকাটি করতে গিয়ে একটায় কংগ্রেস আর একটায় বিজেপি জিতেছে। আপনি দেখুন বিজেপি প্রার্থী কত ভোটে জিতেছে উত্তর মালদা সিট, আর কংগ্রেস কত ভোটে জিতেছে দক্ষিণ মালদা সিট। আজকে তৃণমূল কংগ্রেসকে সর্বত্র আপনারা যারা এখানে এসছেন, নিজের পাড়ায়, নিজের অঞ্চলে, নিজের গ্রামে গিয়ে লোককে বলবেন, কংগ্রেসকে বিজেপিকে দিয়ে ভোট নষ্ট করবেন না। আমি আপনাদের দ্ব্যর্থহীন ভাষায় বলছি, আপনারা নিজেদেরকে জিজ্ঞেস করুন, 2019-এ আপনারা ভোট দিয়েছেন, 2021-এ আপনারা ভোট দিয়েছেন। 2021-এ যে উচিত শিক্ষা বিজেপিকে দিয়েছেন অমিত শাহ, নরেন্দ্র মোদী, বিজেপির অশ্বমেধের ঘোড়াকে এই মালদা, মুর্শিদাবাদ, বর্ধমান, হুগলি, কুচবিহার, জলপাইগুড়ি, নদিয়া, আপামর জনসাধারণ বাংলাবাসী বিজেপির অশ্বমেধের ঘোড়াকে আটকে দিয়ে যে আনন্দ পেয়েছেন 2019 সালে আপনারা পাননি। তাই এদেরকে উচিত শিক্ষা একমাত্র তৃণমূল কংগ্রেস দিতে পারে। আপনি দেখুন, কংগ্রেস অনেক রাজ্যে ক্ষমতায় রয়েছে, সেখানে কংগ্রেসের দল ভাঙিয়ে নিয়ে বিজেপি নির্বাচনে জিতছে। আমাদের দল ভাঙাতে এসছিল 2021 সালে, কি হলো? লবডঙ্কা, যে কটা গেছিল লাইন দিয়ে সুরসুর করে আবার পরের দিন ফিরে এসছে। আর তাদেরকেও সবাইকে নিয়ে নি যে পাপের প্রায়শ্চিত্ত করবে, তারপর দলে জায়গা পাবে। বিজেপি যে ভাষায় বোঝে সে ভাষায় তৃণমূল কংগ্রেস জবাব দিতে জানে। বিজেপি তৃণমূল কংগ্রেসের একটা বিধায়ক ভাঙলে আমরা এদের চারটে ভাঙতে জানি, একটা সাংসদ ভাঙলে আমরা চারটে ভাঙতে জানি। প্রয়োজনে দেব মোরা এক নদী রক্ত, হোক না পথের বাধা প্রস্তুর শক্ত, অবিরাম লড়াইয়ের চির সংঘর্ষে একদিন সে পাহাড় টলবে, জনতার সংগ্রাম চলবে। আগামী 4 তারিখ ভোট বাক্স খুলবে। আপনি লিখে রাখুন, এই স্বৈরাচারী সরকারের পতন খালি সময়ের অপেক্ষা।
তৃণমূল কংগ্রেসকে জেতান। বাংলার বুকে যেমন মামাটি মানুষের সরকার প্রতিষ্ঠা করে প্রতিশ্রুতির বাস্তবায়িত হতে হতে আপনারা দেখেছেন, একইভাবে 2024 সালে ভারতবর্ষের বুকে একটা প্রগতিশীল, গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, সংবেদনশীল সরকার তৈরি হবে এবং মানুষের স্বার্থে সে সরকার কাজ করবে, মানুষের জন্য সে সরকার কাজ করবে। এবং আমরা কথা দিয়েছি, বিজেপির ইস্তাহার পত্র দেখুন, বিজেপির সংকল্পপত্রে বস্ত্র, অন্ন, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান নিয়ে একটা শব্দ কোথাও কিছু লেখা নেই। কি বলেছে? বলেছে বিজেপি যদি ক্ষমতায় আসে তাহলে আর নির্বাচন হবে না, ওয়ান নেশন ওয়ান ইলেকশন। মানে 5 বছরে যেখানে আপনি পঞ্চায়েতে ভোট দিচ্ছেন, পুরসভায় ভোট দিচ্ছেন, বিধানসভায় ভোট দিচ্ছেন, লোকসভায় ভোট দিচ্ছেন, সেখানে আপনার সব অধিকার কেড়ে নেওয়া হবে এবং 5 বছরে আপনি একবার ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পাবেন। অন্ন, বস্ত্র, বাসস্থান নিয়ে কিছু লেখা নেই। 100 দিনের গরিব মানুষের টাকা 2 বছর ধরে এই বিজেপির সরকার বন্ধ করে রেখেছিল। আজকে বিজেপির প্রার্থী বড় বড় ভাষণ দিচ্ছে, গাড়ি নিয়ে ঘুরছে আর নিজেকে নির্ভয়া বলে দাবি করছে। আপনি নির্ভয়া নয়, আপনি নির্মম, আপনি বেহায়া, আপনি নিরুদ্দেশ, আপনি ব্যর্থ, আপনি মানুষকে বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত, শোষিত করে রাখার দলের প্রতিনিধি। তাই আর যাই হোক, মানুষ আপনাকে ভোট দেবে না। তার কারণ মালদার মানুষ জানে বিজেপিকে ভোট দেওয়া আর খাল কেটে কুমির আনা এক। আমি আপনাদের বলছি, কানে শুনে নয়, চোখে দেখে ভোট দিন। যে মমতা বন্দ্যোপাধ্যায় যে কথাগুলো বলেছিল কথা রেখেছে কিনা। দুদিন আগে ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছে, 10 साल में मैंने खाली ट्रेलर दिखाया, पिक्चर अभी बाकी है। মানে 10 বছর সিনেমার ট্রেলার দেখিয়েছে, সিনেমাটা উনি যদি জেতেন তাহলে 24 থেকে 29-এ দেখাবেন।
10 বছরের সিনেমার ট্রেলার কি? 10 বছরের সিনেমার ট্রেলার হচ্ছে 100 দিনের টাকা বন্ধ। 10 বছরের সিনেমার ট্রেলার কি? আবাসের টাকা বন্ধ। 10 বছরের সিনেমার ট্রেলার কি? সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ। 10 বছরের সিনেমার ট্রেলার কি? রাস্তার টাকা বন্ধ। 10 বছরের সিনেমার ট্রেলার কি? 50 টাকার পেট্রোল 100 টাকা। 10 বছরের সিনেমার ট্রেলার কি? 40 টাকার ডিজেল 92 টাকা। 10 বছরের সিনেমার ট্রেলার কি? 400 টাকার রান্নার গ্যাস 1000 টাকা। 10 বছরের সিনেমার ট্রেলার কি? 3 টাকার ডিম 7 টাকা। 10 বছরের সিনেমার ট্রেলার কি? 100 টাকার চা পাতা 280 টাকা কেজি। 10 বছরের সিনেমার ট্রেলার কি? 50 টাকার সর্ষের তেল 200 টাকা লিটার। 10 বছরের সিনেমার ট্রেলার কি? 17 টাকার কেরোসিন 75 টাকা লিটার। 10 বছরের সিনেমার ট্রেলার কি? 40 টাকার ডাল 150 টাকা কেজি। 10 বছরের সিনেমার ট্রেলার কি? 70 টাকার রসুন 430 টাকা কেজি। এরপরও সিনেমা দেখতে চান নাকি? সিনেমা দেখতে চান কি মায়েরা ভাইরা দেখতে চান? বিজেপির নেত্রী 7 দিন আগে কুচবিহারে বলেছে যে আমরা যদি নির্বাচনে জিতি তাহলে লক্ষ্মীর ভান্ডার বাংলায় বন্ধ করে দেবো। আমি বলছি না, বিজেপির নেত্রী বলেছে। আপনাদের সেই কথাটা আমি শোনাচ্ছি, আপনারা শুনুন। কুচবিহার জেলার সহসভানেত্রী সহসভাপতি দীপা চক্রবর্তী 7 দিন আগে কুচবিহারের মঞ্চ থেকে কি বলেছে শোনেন।
বেশি দিন চলবে না এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
কে বলছে? বিজেপি বলছে লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে। একদিকে নরেন্দ্র মোদী আধার আর প্যান কার্ডের লিঙ্ক করার নাম করে গরিব মানুষের থেকে 1000 টাকা নিয়ে যাচ্ছে, আর একদিকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিদি লক্ষ্মীর ভান্ডার করে সেই গরিব মাকে 1000 টাকা আবার দিয়ে যাচ্ছে। আর বিজেপির নেত্রী বলছে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করো। আপনারা 7 তারিখ জবাব দেবেন কি দেবেন না বলুন এই চক্রান্তের বিরুদ্ধে?
দেবেন কি দেবেন না? যারা আপনার 100 দিনের টাকা বন্ধ করে রেখেছে তাদের উচিত শিক্ষা দেবেন কি দেবেন না? যারা আপনার আবাসের টাকা বন্ধ করে রেখেছে তাদের উচিত শিক্ষা দেবেন কি দেবেন না? দেবেন কি দেবেন না? যারা বৈষম্য বিভাজন করে দাঙ্গা করতে চেয়েছে তাদের বিরুদ্ধে জবাব দেওয়া উচিত কি উচিত না? যারা বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য জানে না, ইতিহাস জানে না, সেই বাংলা বিরোধীদের জবাব দেওয়া উচিত কি উচিত না? যারা লোকসভা আসনের নাম জানে না, মালদা দক্ষিণকে মালদা পূর্ব বলে, তাদেরকে জবাব দেওয়া উচিত কি উচিত না? জোরে বলতে হবে, উচিত কি উচিত না? বাংলার কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য কিচ্ছু জানে না, পিছনে কি লেখা আছে বাংলায় এক লাইন পড়তে পারবে না, বাংলায় কথা বলতে পারে না, বাংলা বুঝতে পারে না, বাংলায় কথা বলতে জানে না, লিখতে জানে না, পড়তে জানে না, বলতে জানে না। স্বামী বিবেকানন্দকে বলছে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের মূর্তি ভাঙছে, বাংলার সংস্কৃতিকে তলানিতে নিয়ে গিয়ে যারা ঠেকিয়েছে, বাংলার মানুষকে যারা অত্যাচারিত করে রেখেছে, যাদের কারণে আজকে বাংলার মানুষ নিপীড়িত বঞ্চিত হয়েছে, আগামী 7 তারিখ জবাব দেওয়ার সুযোগ আপনার কাছে। এই ভোটে শুধুমাত্র সাংসদ ঠিক হবে না, দেশের প্রধানমন্ত্রী ঠিক হবে না, কেন্দ্রীয় মন্ত্রী ঠিক হবে না, আগামী দিনে দেশের রাষ্ট্রপতি ঠিক হবে। আপনার অধিকার আগামী দিন আপনি পাবেন কি পাবেন না সেটা ঠিক হবে। আমরা অনেক এদের কাছে আবেদন নিবেদন করেছি, 100 দিনের টাকা যখন এরা দেয়নি আমরা সিদ্ধান্ত নিয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এই 100 দিনের টাকা ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে আপনাদের অ্যাকাউন্টে পৌঁছে দেবে, আমাদের সরকার করেছে। আমি এবার আপনাদের জিজ্ঞেস করতে চাই, বিজেপি এসে বলছে মোদির গ্যারেন্টি, মোদি গ্যারেন্টি দিয়েছিল আজ থেকে 10 বছর আগে আপনাদের 15 লাখ টাকা দেবে, আপনারা পেয়েছেন? বলেছিল বছরে 2 কোটি বেকারের চাকরি হবে, হয়েছে? বলেছিল জিএসটি করে দেশকে অর্থনৈতিকভাবে শক্তিশালী করব, হয়েছে? বলেছিল নোটবন্দি করে কালো টাকা ধ্বংস করব, হয়েছে? হয়েছে? অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল আমি স্বাস্থ্যসাথী দেবো, পাচ্ছেন কিনা? বিনামূল্যে রেশন পাচ্ছেন কিনা? কন্যাশ্রী পাচ্ছেন কিনা? লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন কিনা? পাচ্ছে তো? তাহলে কার গ্যারেন্টিতে বৈষ্ণবনগরের ভাইয়েরা বিশ্বাস করবে? দিদির গ্যারেন্টি না মোদির গ্যারেন্টি? দিদির গ্যারেন্টি না মোদির গ্যারেন্টি? কার গ্যারেন্টি? দূরের মোদি না পাশের দিদি? তৃণমূল না বিজেপি?
আপনি কার কথায় বিশ্বাস করবেন? যে আপনাকে বিনা পয়সায় ভাষণ দিচ্ছে, না যে আপনার বাড়িতে বিনা পয়সা দুয়ারে রেশন দিচ্ছে? একজন ভাষণ দিচ্ছে আর একজন রেশন দিচ্ছে, কার কথায় বিশ্বাস করবেন? কার কথায় বিশ্বাস করবেন? বিজেপির প্রতিশ্রুতি হচ্ছে ভাঙা অডিও ক্যাসেট, আর তৃণমূলের প্রতিশ্রুতি হচ্ছে হাই কোয়ালিটির ডিভিডি। আমি কেন বলছি হাই কোয়ালিটির ডিভিডি? অডিও ক্যাসেট আপনি টেপে চালাবেন, কানে শুনতে পাবেন, চোখে দেখতে পাবেন না। আর ডিভিডি চালালে আপনি শুনতেও পাবেন, দেখতেও পাবেন, যা বলে তা করে। প্রধানমন্ত্রী 7 দিন আগে জম্মু কাশ্মীর থেকে ভাষণ দিয়ে বলছে, যারা মাছ খায় তারা দেশ বিরোধী, হিন্দু বিরোধী। আপনারা কারা কারা মাছ খান একটু হাত তুলুন তো। কারা কারা মাছ খান হাত তুলুন। যারা মাছ খান হাত তুলুন, হাত নামাবেন না, হাত তুলুন। দেশের প্রধানমন্ত্রী আপনারা মাছ খান বলে আপনাদের দেশ বিরোধী বলছে, হিন্দু বিরোধী বলছে। আপনি ভাবুন, এরা খালি আপনার ভোট চায় না, আপনি কি খাবেন, কোথায় যাবেন, কোন রাস্তা দিয়ে হাঁটবেন, কি রঙের জামা পরবেন, কাকে ভালোবাসবেন, কার সাথে থাকবেন, কার সাথে ঘর করবেন, কার সাথে কথা বলবেন, কাকে ফোন করবেন, নিদান দিচ্ছে কেন্দ্রের সরকার। এ খালি আপনার ভোট চায় না। এরা এই যে ভাষণ দিয়েছিল, আচ্ছে দিন আনে ওয়ালে হ্যাঁ, এই করব তাই করব, অমুক করব তসুক করব। আপনারা বলুন তো মালদার জন্য 10 পয়সার আপনি একটা লোক আমাকে দেখান মালদায় যার হাতে 10 বছরে নরেন্দ্র মোদীর সরকার একটা নিয়োগপত্র তুলে দিয়েছে। আপনি দেখান আমাকে যে কংগ্রেসের সাংসদ বা বিজেপির সাংসদ একদিনের জন্য এই 5 বছরে মালদার কোনো বুথে একটা সভা করে 10 পয়সার বাড়তি কাজ দিল্লি থেকে এনেছে, কেউ দেখাতে পারবে? একটা বুথে কোনো উন্নয়নমূলক পরিষেবা এরা পৌঁছেছে, কোনো কাজ হয়েছে? আর অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, আমি আপনাকে বলছি, খালি মালদা জেলায় 100 দিনের বঞ্চিত শ্রমিক যাদের টাকা কেন্দ্র বন্ধ করে রেখেছিল, আমরা 3,03,157 জন শ্রমিকের অ্যাকাউন্টে ফেব্রুয়ারি মাসে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফার করে 100 দিনের বকেয়া পাওনা পৌঁছে দিয়েছি। 3,03,157, শুধু মালদা জেলা। এই মালদা জেলায় 9,44,652 জন মায়েদের, দিদিদের, বৌদিদের 9,44,652 জনকে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে আমাদের সরকার। এই মালদা জেলায় 16,08,000।